আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ব্রিফ নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে যে আমাদের AutoCAD basic base two point O এর রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে এবং সবার জন্য যে ধারণাটা ছিল যে অটোক্যাডের ক্লাস তো ইউটিউবে করলে হয়ে যায়, আমি প্রথমে এটা নিয়ে বলি যে দেখেন আমাদের অটোক্যাড ড্রাফটিং, হ্যাঁ AutoCAD basic base two point O এর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যে লেখা আছে, তার মানে দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট ব্যাচ যেটা ছিল, ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট যারা ছিলেন তাদের সাথে আমরা স্টিল now connected. So আপনি যখন ইউটিউবে ক্লাস করবেন, সো সেখানে আপনি এই সুবিধাটা পাবেন না, তার মানে আপনি আমাদের সাথে সর্বদাই কানেক্টেড থাকতে পারতেছেন, হ্যাঁ ইআইএসডির সাথে। এটা হচ্ছে ফার্স্ট কথা। দেন চলেন আমি বলি যে এখানে আমরা বলছি যে আমরা এখন স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করতেছি এবং আমি আমার ফার্স্ট ক্লাসটা নিব হচ্ছে ফ্লোর প্ল্যানের উপর। ফ্লোর প্ল্যান নিয়ে কীভাবে ক্লাস করা হয় আমি একটা ক্লাস দিয়ে দিছি ইউটিউবে আমাদের, আমি দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের আপনি চলে যাবেন আমাদের ইউটিউবে। সো ইউটিউবে আমাদের চ্যানেলে চলে গেলে আপনি বেসিক বেসডের ফার্স্ট ক্লাসটা পেয়ে যাবেন, যেটা আমরা ফার্স্ট ব্যাচে নিয়েছিলাম। সো আপনি এটা করার পর আইডিয়া গেইন করতে পারেন আমাদের কোর্স করবেন কি করবেন না। আমাদের কিন্তু সাতাইশটা, দাঁড়ান আমাদের এখানে অনেকগুলি ভিডিও আছে, তিনটা ভিডিও এখানে শো করা হইলেও আমার মানে প্লেলিস্ট অনেকগুলি আনলিস্টেড ভিডিও আছে যেগুলো হচ্ছে কোর্সে যারা এনরোল করে তারা পাচ্ছে। তো আমি এখানে চলে যাই। সো আপনারা আমাদের বেসিক ক্লাস করার পর আপনি বলতে পারেন যে ভাইয়া আমরা তো তাহলে ইউটিউবে এই ক্লাসটা যদি করেই ফেলি তাহলে আমরা আবার টাকা দিয়ে কেন আপনার এখানে আবার আসবো? ভাই অবভিয়াসলি সব কিছু আপগ্রেড হয়। আমরা ফার্স্ট ক্লাসটা নিয়েছিলাম একদম র্যান্ডমলি, ফার্স্ট ক্লাসটা বলতে ফার্স্ট ব্যাচটা, এখানে অনেক প্ল্যান নিয়ে অনেক মানুষ অ্যাড করার পর কস্টটা ডিস্ট্রিবিউট করা হয়েছে মানে ডিসিপ্লিন ওয়েতে, যার ফলে এখানে অনেক আপডেটেড নলেজ পাবেন, মানে অনেক আপডেট পাবেন। হ্যাঁ এখানে আপনি আপডেট পাবেন, অনেক আপডেট ডাটাস পাবেন, হ্যাঁ আপনি অনেক আপডেট ডাটা পাবেন। তো এটার জন্য আপনি ফার্স্ট ক্লাসটা পেয়ে যাবেন এবং সেকেন্ড ক্লাসটা মানে ফার্স্ট ক্লাসটা করলে আপনি ওইখানে ডেমো ক্লাসের সাথে এখানে মিল থাকবে, বাট অনেক আপডেটেড ডাটাস থাকবে এবং অনেক ইমপ্রুভমেন্ট থাকবে। অ্যান্ড সেকেন্ড ক্লাসের সাথে আমরা যে সাইট প্ল্যানটা আছে এটার সাথে এখন আমরা আরও এক্সট্রা তিরিশ পেজের অলমোস্ট তিরিশ পেজের একটা ফাইল দিয়ে দিব, যার ফলে আপনারা ফিউচারে সাইট প্ল্যানের মৌজা ম্যাপিংয়ের ক্ষেত্রে, স্পেশালি মৌজা ম্যাপিংয়ের ক্ষেত্রে আপনারা একটা ভালো আইডিয়া গেইন করতে পারেন। এবং সেই তিরিশ পেজের পিডিএফটা আমার নিজের ডিজাইন করা, আমি সেটা স্বাপ্নিকার আন্ডারে কাজ করছিলাম তখন করছি, এবং স্বাপ্নিক এবং EISD দুটোই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। তো এখন চলুন থার্ড ক্লাসে নিয়ে, থার্ড ক্লাস নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, কারণ এটা হচ্ছে ডিসকাশন ক্লাস। তো ডিসকাশন ক্লাস আমি নিতে পারি, আমার গেস্ট টিচার নিতে পারেন, বা সিনিয়র কোনো ভাই নিতে পারেন, আমার কোনো স্যার নিতে পারেন, বস নিতে পারেন, what ever, এটা আসলে ডিপেন্ডস করে সিচুয়েশনের উপর। দেন এই যে পেমেন্টের হিসাবটা আসেন, এখানে একটা ডিসকাউন্টের অনেক বড় ডিসকাউন্ট চলে আসছে। তাহলে এখানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ডিউরিং রামাদান পিরিয়ড, হ্যাঁ রামাদানে আপনারা এই কোর্সে একটা ডিসকাউন্ট পাচ্ছেন এবং এটা প্রায় চলে আসছে ফোর ফোরটি নাইন টাকা মাত্র। হ্যাঁ সো এই কোর্সটা এখন মাত্র চারশো উনপঞ্চাশ টাকা, মানে চারশো পঞ্চাশ টাকারও কমে, সাড়ে চারশো টাকারও কমে আপনারা এই কোর্সটা করে ফেলতে পারতেছেন। এবং এই কোর্সটা করার ফলে আপনারা আমাদের ফ্যামিলি ফ্যামিলির সাথে কানেক্টেড হয়ে যাবেন, যার ফলে ফিউচারে আপনাদের যত প্রবলেমস আছে সেগুলি আমরা আমরা হ্যাঁ আমরা বলতে কারা, আমরা বলতে EISD, ইআইএসডির অ্যাক্টিভ টিম মেম্বাররা সলিউশনস দিবে। দেন চলেন আমরা আপনাদেরকে অনেক কথা বললাম, তো একটু ডিজাইন দেখাই। এটা হচ্ছে আমাদের একটা ফ্লোর প্ল্যানের ডিজাইন। সো আমি একটু ছোট করি যে একটা ফ্লোর প্ল্যানের ডিজাইন, এবং এটা আমাদের হ্যাঁ আমাদের ডিজাইন করা। সো কোথায় ডিজাইন করছি? স্বাপ্নিক কনস্ট্রাকশন কনসালটেন্সির কোন একটা ক্লায়েন্টের ফ্লোর প্ল্যান। এটা আরও অনেক আছে, অনেক আছে। এই সবগুলি ডিডাব্লিউজি, ডিডাব্লিউজি এবং প্লাস প্রফেশনাল ডিডাব্লিউজি আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে যারা কোর্সটাতে এনরোল করবেন। এবং সাইট প্ল্যানের ক্ষেত্রে যদি বলি, সেম সাইট প্ল্যান বা মৌজা ম্যাপিংয়ের ক্ষেত্রে এটা আমাদের ডিজাইন করা, স্বাপ্নিক কনস্ট্রাকশন কনসালটেন্সি প্লাস EISD, হ্যাঁ সবাই মিলে কাজ করছিলাম এখানে। অলমোস্ট এই ডিজাইনটা আমি নিজে করছি এটা। তো এরকম ডিজাইন করার বিভিন্ন কনসিডারেশন আছে, কনস আছে, প্রবলেমস আছে এবং অনেক ইজি ওয়ে আছে। আমি সব ট্রিক্স, আমি ট্রিক্সের মানে সবগুলি টেকনিক আমি শিখাই দিব এবং সাথে আপনাদেরকে থার্টি পেজ পেজের মতো থার্টি পেজের মতো অলমোস্ট হ্যাঁ থার্টি পেজের মতো একটা পিডিএফ প্রোভাইড করবো।
হ্যাঁ, দেন হচ্ছে আপনার থার্টি পেজ একটা পিডিএফ প্রোভাইড করবো যাতে ফিউচার আপনাদের অনেক কাজে লাগে। দেন হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল পিডিএফ থাকবে, একদম জেনুইন ক্লায়েন্টের ডিল করা কোনো মৌজা ম্যাপিং বা সাইট প্ল্যানে থাকবে। দেন হচ্ছে আপনাদের দেওয়া হবে ডিডাব্লিউজি, মানে যেই যে এই তিরিশটা পেজের ডিডাব্লিউজি আপনারা পেয়ে যাবেন। সো চারশো পঞ্চাশ টাকা আপনারা কী কী পাচ্ছেন? চারশো পঞ্চাশ টাকাও না, চারশো উনপঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন প্রফেশনাল ডিডাব্লিউজি, প্রো ডিডাব্লিউজি, দেন হচ্ছে থার্টি পেজের পেজের পিডিএফ, দেন সাইট প্ল্যানের সাইট প্লাস ফ্লোর ফ্লোর প্ল্যানের ডিডাব্লিউজি। হ্যাঁ, সো আর কি থাকতেছে বুঝলাম না, যেটা সুন্দর হচ্ছে না কেন? অবশ্যই সুন্দর হতে হবে। ওকে, যাই হোক। এবং কি হচ্ছে, আপনাদের সাথে একটা গ্রুপ থাকবে, হতে পারে এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে। হ্যাঁ, তো এই গ্রুপে আপনাদের সব প্রবলেমস সলিউশন করার জন্য টিম থাকবে, অ্যাক্টিভ টিম মেম্বার থাকবে। সো আর কোনো চিন্তা না করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং আমরা আসি আপনাদের সাথে। এবং EISD সে তার কখনোই তাদের স্টুডেন্টসকে ছেড়ে চলে যাবে না। তো thank you so much আমাদের ভিডিওটা দেখার জন্য। এবং আমি আমাদের পেজটা একটু আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিই। এটা হচ্ছে আমাদের পেজ, আপনারা আমাদের পেজের থ্রুতে বা ইউটিউবের থ্রুতে ভিডিওটা দেখতে পারেন এবং আমাদের পেজে আপনি অ্যাড হয়ে থাকেন এবং কোনো প্রবলেম হইলে আপনি আমাদের সাথে, আমাদের এখানে অনেকগুলি লিঙ্ক অ্যাড করা আছে। সো আমাদের ইউটিউব চ্যানেলে লিঙ্ক অ্যাড করা আছে, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার অ্যাড করা আছে, দেন হচ্ছে আমাদের সাইট দেওয়া আছে। তো আপনি আপনার যে কোনো প্রবলেম শেয়ার করতে পারেন আমাদের সাথে এবং আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। এবং thank you so much for watching this video.